আজ আমার জন্মদিনে কিছু চাইব তোমাদের কাছে মৌন আমি থাকবো না আজ আপন ভি খেয়ে সব আমার গানটা বাদ সেই থেকে যে ভালোবেসেছো তোমরা কজন আমায় খ্যাতিরই বিড়ম্বনা গুলো মুচকি হেসে পাব একে একে বছর ঘুরে আসলো কত গান বেঁচে আছে অনেকগুলো অদৃশ্য একটা মন খুলে উজাড় করে দিয়েছি ধন্যবাদ পাথরের গল্পকার গানটা তো তোমাদেরই না চাইবার আগেই পেয়েছি কত সেই আমি আজ কেন ঘটা করে চাইতে বসেছি এই বচন যেন তেন চাইব এমন কিছু যা শুধু নয় আমার চাওয়া চাইব একটা সুস্থ মন যা কোথায় হারিয়ে দেওয়া মেধাহীন ওই মানুষগুলোকে আর ছড়াতে বাকে তাকে বেশুরা গলায় গান গাচ্ছে তাকে নিয়ে সরগোল আর সুরেলা মানুষটা শেয়ার পায় না কোথায় গন্ডগোল ঝাঁপিয়ে পড়ছে জোরালো কণ্ঠে একে এক ইস্যুতে আবেগ ঢেলে মতো ফেলে দিচ্ছে নতুন আরেকটা ইস্যু পেলে ভালো কেউ কিছু করতে গেলে স্বার্থ খুঁজতে ব্যস্ত ভালোটাকে বলবে তার ছাড়পত্র পাওয়া আজ কষ্ট কষ্টগুলো সব আজ যাইচ্ছে তাই বকছে সৃজনশীলতা ঘুমটা দেয়া আর অশ্লীলতা হাসছে নেতিবাচকতা ছাড়া নাকি আজ ভাইরাল আর হয় না তাই অর্ধ ডজন ট্রল পেয়ে আজ কর্পোরেটের বাইরে আঙুল তুলে কটাক্ষ শব্দ দিয়ে কাটছ তর্জন যে অপরাধ তা কি একটু ভাবছ হাত জোর করি তোমাদের কাছে এই উপহারটা দাও সুস্থ মনের মানুষগুলোই উঠে দাঁড়াও মেধাহীন ওই মানুষগুলোকে দিও না আর প্রশ্রয় কুরুচিপূর্ণ মানুষগুলোকে দিও না পরিচয় শিল্প খোজন নন্দন তত্ত্বে অশ্লীলতায় নয় হাসির খোরাক কৌতুকে হয় তর্জনে নয় শেয়ার বাটন চাপার আগে একটা বার তুমি ভাবো সুস্থ চিন্তা ছড়াচ্ছ নাকি ভুলের চর্চা করছো হাত জোর করি তোমাদের কাছে এই উপহারটা দাও সুস্থ মনের মানুষগুলো একটু উঠে কথাটা খুব খুবই সাধারণ সুস্থ মনের মানুষ কেন যেন মনে হচ্ছে দিন দিন কমছে পেপার পত্রিকা ফেসবুক টাইম লাইন খুললেই প্রতিনিয়ত এত নেতিবাচকতা আর এত খারাপ খারাপ খবর যে মনে হয় যে সুস্থ মনের মানুষগুলো কোথায় সুস্থ মনের মানুষগুলো প্রতিনিয়ত এসব দেখতে দেখতে আমরাও কলুষিত হয়ে যাচ্ছি আমার কবিতা আমি যে কথাগুলো বললাম কজন শুনবেন কজনের মনে দাঁত কাটবেন কিন্তু আমার মনে হয়েছিল আমার দায়িত্ববোধ থেকে কতগুলো আপনাদের বলতে হবে